আর মেরে কন আল্লাহু আকবার। এ আমার বাবা, তোমার কবর কোথায় হবে তুমি জানো না। শিয়াল কুকুরের লাশ উঠায়া কামড়া কামড়ি করবে কিনা তাও জানা নাই। যদি একটা সুন্দর গোরস্থানে তোমার কবর হয়, ওই জায়গায় যদি একজন আল্লাহর ওলির দাফন হয়, কোন আল্লাহওয়ালা যদি তার বাবার কবর থাকার কারণে, ইমাম সাহেবের আত্মীয় থাকার কারণে, ইমাম সাহেব যদি ওইখানে গিয়ে হাত তুলে আশেপাশের কবরবাসীর জন্য দোয়া করবে, আল্লাহ সবাইরে মাফ করে দাও, এই উসিলায় সকলের কবর আযাব মাফ হয়ে যাবে। এই জন্য আমি বলি, পারিবারিক কবরস্থান বানাইবা না, একা একা দাফন করবা না, কেউ যাবে না দোয়া করার জন্য। হয়তো বা ওখানে টয়লেট হবে, গরুর ঘর হবে, ঝাড়ু দিয়া ঝাড়ু দিবে, কবরস্থানে মাটি দিবা, বরকতের জায়গা। একজন যদি কবর আযাব মাফ হয়ে যায়, তার উসিলায় আল্লাহ আশেপাশের কবর আযাব মাফ করে দিতে পারে। এই জন্য কবরস্থান দরকার আছে না নাই? এ কার বাবা শোয়ায় কবরস্থানে জানা নাই, কার মা শোয়ায় কবরস্থানে তাও জানা নাই। এ বাবা, নিজের কবরের জন্য অনেক কপাল পোড়া বাবারে দেখছি, 3000 ইটা কিন্না বাউন্ডারি করছে, কয় পারিবারিক কবরস্থান। স্বামী স্ত্রী এক জায়গায় শুবে, দুইটা কবরের জন্য বাধাই করছে, টাইলস করছে। সম্পূর্ণ বেদাত, সম্পূর্ণ গুনার কাজ। এগুলো কেন করলা? এগুলো করা যাবে না। কবর পাকা করে লাভ নাই, বরং তোমার লাশটা যেন কবরস্থানে রাখা হয়, পুরা কবরটা, কবরস্থানটা হেফাজতের জন্য চতুর্দিক দিয়া বাউন্ডারি দাও, যেন শিয়াল না ঢুকতে পারে, কোনো মহিলা যেন সেখানে ঢুকতে না পারে, কবরস্থানটা যেন সংরক্ষিত থাকে। এই জন্য চতুর্দিকে বাউন্ডারি দিবা, এটা ভালো কাজ কবরস্থানের নিরাপত্তার জন্য। তোমার একটা কবর বানায় এটা পাকা করবা, টাইলস করবা, কোনো লাভ নাই। ফুল দিবা, কোনো লাভ নাই, কারণ উপরে যা দাও তাতে ফায়দা নাই, যদি আমল ভালো।